আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শহীদুল ইসলাম আরজু। <coughs> এই বাসা কোথায়? এখানে না?
আমার বাসা হচ্ছে পশ্চিম দেওয়াননগর, কৃষি ফার্মের পর।
ভাই, মাথা ব্যথা হয় না? মাথা ব্যথা হয়।
হ্যাঁ, মাথা ব্যথা।
আমাদের মাথা ব্যথার অন্যতম কারণ কিন্তু নাক, ঠিক আছে?
জি।
নাকের জন্য মেনলি মাথা ব্যথা হয়। হ্যাঁ, অনেক কারণ আছে, নাক ঘুম না হলে মাথা ব্যথা হতে পারে, মাইগ্রেনের সমস্যার কারণে মাথা ব্যথা হতে পারে, ঠিক আছে?
মাইগ্রেন, হ্যাঁ।
তবে মেইন সমস্যা হচ্ছে অন্যতম কারণ কিন্তু অনেক সময় চোখের সমস্যা হলে মাথা ব্যথা হয়, ঠিক আছে? তবে ম্যাক্সিমাম বা অন্যতম কারণ হচ্ছে নাক বন্ধ থাকলে, ঠিক আছে?
জি।
কারণ নাক বন্ধ থাকলে কিন্তু আমাদের সাইনোসাইটিসের প্রবলেম হয়। কেন হয় আমি একটা পুরো বুঝিয়ে বলবো, ঠিক আছে?
জি।
ভাইয়ের নাক দেখি, হ্যাঁ, দেখি ভাইয়া, দেখেন, এটা আপনার নাক, ঠিক আছে? আমরা একটা ছবি তুলি নাকের, হ্যাঁ, দেখেন। তুমি দেখাও নাকটা, জুম করে দেখাও একটু নাকটা। দেখেন, এটা আপনার নাক ভাইয়া, ঠিক আছে?
জি।
এই নাকের মধ্যে কোনো স্পেস, কোনো জায়গা আছে ভাইয়া? নাই। একটু এই নাকটাও দেখেন, একদম কমপ্লিট বন্ধ ভাইয়া। কোনো জায়গা আছে? কোনো জায়গা আছে ভাইয়া? নাই। নর্মাল নাক আমাদের কেমন থাকে দেখাই, ওই দেখাও। দেখেন, নর্মাল নাক থাকে আমাদের এরকম, ঠিক আছে?
জি।
আপনারটা ভাইয়া পুরো বন্ধ হয়ে গেছে না?
জি।
আমাদের নাকের মধ্যে চার রকমের সাইনাস থাকে।
জি।
ম্যাক্সিলারি সাইনাস দেখা যাচ্ছে এখানে, ঠিক আছে?
জি।
ফ্রন্টাল থাকে উপরের দিকে এখানে, এথময়েডাল থাকে, স্ফেনয়েডাল সাইনাস থাকে, ঠিক আছে?
জি।
এই সাইনাসগুলো হচ্ছে আমাদের খালি জায়গা, ওখানে মেনলি বাতাস থাকে বা এয়ার থাকে, ঠিক আছে?
জি।
ওই দেখা যাচ্ছে দেখেন, খালি জায়গা, ঠিক আছে?
জি।
কিন্তু কোনো কারণে যদি নাক বন্ধ থাকে, এখানে ময়লা জমে যাচ্ছে।
জি। জি।
ময়লা জমে গিয়ে দেখেন সাইনাসগুলো কিন্তু এই দেখেন ইনফেকশন হয়ে গেছে।
জি।
বুঝতে পারছেন? পুঁজ জমে যাচ্ছে, বুঝতে হবে, ঠিক আছে? ফলে সাইনাসটা ইনফেকশন হয়, সাইনোসাইটিস ডেভেলপ করে। আলটিমেট রেজাল্ট কী হয়? প্রথমে মাথাটা ভার হয়, মাথা ব্যথা করে, লাইটের দিকে তাকালে খারাপ লাগে,
জি। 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 চোখ ঘুরাইলে খারাপ হ্যাঁ, নিচে
হ্যাঁ, নিচে তাকালে খারাপ লাগে, ঠিক আছে? বমি বমি ভাব হয়, অনেক সময় মাথাও ঘুরায়, তাই না ভাইয়া?
মাথায় খুঁট মারে।
খুঁট মারে, ঠিক আছে? মাথা ভার হয়ে থাকে। আমার তো বুঝছেন, বুঝছেন ভাইয়া? হ্যাঁ। আর এমনি আবার নাক বন্ধ করা কি হয়? নাকটা দুই নাক যেমন একটা বন্ধ বন্ধ লাগে, তাই না? সকালে ঘুম থেকে উঠলে গলাটা শুকিয়ে যায়, ঠোঁট ফেটে যায়, একটু দ্রুত হাঁটলে, সিঁড়ি বাইতে গেলে বুকটা ধড়ফড় করে, ঠিক আছে? মাঝে মাঝে মাথাটা ভার হয়, মাঝে মাঝে মাথা ব্যথা করে, তাই না? মাথা ব্যথার এটা সাইনাসের কারণে তার আপনার মাথা ব্যথা করতেছে, বুঝছেন না, বুঝেন না ভাই, ঠিক আছে? যেহেতু আপনার এখানে দেখেন খুব বেশি কিন্তু হাড্ডি বাঁকা নাই, হাড্ডি বাঁকা বেশি আছে, হালকা কিন্তু হাড্ডি বাঁকা। এই হাড্ডি বাঁকার জন্য কোনো অপারেশন লাগে না।
জি।
আমার তো বুঝতে পারছেন? আমি নাকের মাংসগুলো এখনই ছোটো করে দিব।
জি।
আপনারা দেখবেন এখনই মাথাটা পাতলা গেছে, এখনই আপনার ভালো লাগবে। আমার কথা বুঝতে পারছেন?
জি।
কিছু নিয়ম কানুন শিখিয়ে দেবো, একটু নিয়ম কানুনগুলো মানবেন ভাই, ঠিক আছে ইনশাল্লাহ? Okay, thank you.